হ্যালো এভরিওয়ান, আজকে আমরা মিনি কিচেনে বানাবো প্রথমবার গোলাপ জামুন। তো ফার্স্টে এই বিস্কুট নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো বিস্কুট নিয়ে নিতে পারো। সেটাকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তোমরা এখানে মিক্সিও ইউজ করতে পারো। এদিকে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি। চিনি আর জলটা গলতে থাকুক, ওইদিকে আমি ব্যাটারটা তৈরি করে নিই। বিস্কিটের গুঁড়ির মধ্যে প্যাকেটের দুধ আর একটু বেকিং পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে একটু দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে আঠালো টাইপের। তারপরে দুই হাতের সাহায্যে মিষ্টির এরকম গোল গোল বানিয়ে নিতে হবে। দেন চিনি শিরাটা যেটা ছিল সেটার মধ্যে আমি একটু এলাচ আর দারচিনি অ্যাড করে দিলাম। দেন এটা নামিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়ে সেখানে তেল গরম করে নিচ্ছি। এবার মিষ্টিগুলো একে একে তেলের উপর ছেড়ে দিলাম আর মিষ্টিগুলো যতক্ষণ না লালচে বাদামি কালার হবে ততক্ষণের জন্য অপেক্ষা করলাম। দেন আমি তাড়াতাড়ি করে নামিয়ে নিয়ে যে মিষ্টির শিরাটা ছিল সেটার মধ্যে মিষ্টিগুলোকে ডুবিয়ে দিলাম। আর তিরিশ মিনিট অপেক্ষা করার পর রেজাল্টটা ঠিক এরকম এসেছিলো, সব মিষ্টিগুলো ফুলে গেছিলো আর খুব নরমও হয়েছিল। এর মধ্যে একটু গোলাপ জল অ্যাড করে নিলেই হয়ে গেল আমাদের গোলাপ জামুন রেডি। তো এরপরে তোমরা নেক্সট কি ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও। বাই।